আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি হিউজ লট আমাদের কাছে এসে পৌঁছেছে। এখানে দেখতে পাচ্ছেন এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার, এখানেও আছে এক লটের। তো আমরা যদি একটু দেখি, এখানে এসটিসি তিরিশ আঠাশের যে কন্ট্রোলারটি এনেছি আমরা, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চার তারের সেন্সর। এখানে যদি দেখেন আপনি, আমি ভালো করে দেখাই, এটা কিন্তু চার তারের সেন্সর এবং এটি খুব ভালো মানের একটি কন্ট্রোলার। তো আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যাদের যাদের লাগবে আপনারা খুবই কম মূল্যে আমাদের থেকে নিতে পারেন, আমরা হোলসেল রেটে আপনাদেরকে দিব। তো দাম জানতে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আপনারা চাইলে আমাদের পেজে নক দিতে পারেন, আমরা আপনাদেরকে খুবই ভালো মানের একটি কন্ট্রোলার আপনার হাতে পৌঁছে দিতে পারবো। আমি যদি একটু দেখাই কন্ট্রোলারটি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুইশো বিশ ভোল্টের এসি থেকে ডাইরেক্ট সরাসরি চলবে। তো এই কন্ট্রোলারটি যাদের যাদের লাগবে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা একটি ভালো মানের কন্ট্রোলার আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।